ভালোবাসা দিয়ে সময় অনেক দায়ের আমরা ভুল করে ফেলি আমরা বলি যে ও খারাপ ও এটা ও জাহান নামি ও খারি এরকম আমরা সবাইকে নাকচ করি মনে হয় যেন সবাই জাহান নামে পাঠাই আমি একা জান্নলে এই সব আছে বলেন তো সব গেল জাহান নামে আপনি একা শুধু জান্ন ভাল লাগবে আপনার এই যে আজকে আমরা এখানে সবাই ছাত্র শিক্ষক ডিস্টিংস গেস্টরা উপরে আমাদের বোন রাখো ভালো লাগতেছে না ধরেন যে আড়াই হাজার সিটিং ক্যাপাসিটি এই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে কেউ নাই শুধু আপনি একা এই বিশাল হল রুমে কেউ নাই আপনি একা ভাল লাগবে সবাইকে জাহান্নামে নামে পাঠিয়ে শুধু আমি জান্নাতে গেলে এটা আমার ভাল লাগবে না ওই জান্নাতে আমরা কিভাবে আমাদের জান্নাতের দলকে ভারী করতে পারি এই চেষ্টাটা আমাদের বেশি বেশি করতে হবে কি বলেন তাহলে লাভ কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে যায় না ভালোবাসা দিয়ে আপনি যেটা করতে পারবেন কঠোরতা দিয়ে কখনো সেটা করতে পারবেন আসুন আমরা হাদিস থেকে শুনি সিরাত থেকে শুনি আল্লাহ হাবিব সাল্লা আলাইহাল্লাম মসজিদে নবীতে বসে আছেন সাহাবাদের কিনি হঠাৎ এক বেদুইনের আগমন বেদুইন মানে যার মধ্যে নগর জীবনের কোনো নিয়ম কানুন সে দেখেনি জানে না বুঝে না সিভিলাইজেশন বলতে যেটা বুঝি ভদ্রতা কার্টিসি ম্যানার এটা সে শিখেনি এরকম এক বেদুইন অনেক দূর পল্লী থেকে মদিনার মসজিদে নবীতে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মুসলিম তো মসজিদে ঢুকে সে দুই রাকাত নামাজ করতেছে এসে যে রাসুলকে সালাম দিবে কথা ওই কার্টিসিটাও নাই রাসুল সাহেব বসায় দিকে সাহাবেদের নিয়ে সে তার মতো এসে এক জায়গায় মসজিদের সাথে তার উট বেঁধে সে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করতেছে আল্লাহ কাছে কি দোয়া জানেন দোয়ার মধ্যে কাটিছে নাই দোয়া বলে ই আল্লাহ আল্লাহ তুমি শুধু আমার রহম করো আর আমাদের সাথে করো না তুমি তার মধ্যে আদাবু দোয়ার যে একটা আছে এটা তো তার নাই দোয়ায় অন্যদের জন্য দোয়া করলে যে নিজের লাভ এটা সে জানতো না

দেখতেছেন এই দোয়ারতেছেন কমতি বা ঘাটতি আছে হাবিব সালিস তিনি বুঝতে পেরেছেন যে এই লোকটা আসলে বেদুইন তার মধ্যে ওই কার্ডিস নাই তো তিনি ফলো করতে লাগলেন দেখি লোকটা কি করে তো লোকটা দোয়া টোয়া করেই এবার যে এক কর্নারে বসে ওখানেই পেশাব করা শুরু করলো মানে কোনো কার নিয়ম ভদ্রতা তার জানা নাই তো তাকে পেশাব করতে দেখে বাকি লোকেরা তো তাকে ধরতে গেল মারতে গেল রাসুল সাহেব বললেন দা আউ রাখো রাখো আরে থামো থামো ওকে কাজ ছাড়তে দাও ওকে ওর কাজ ছাড়তে দাও কারণ আপনারা এটা ভালো জানেন যে ওয়াশরুম সারা অবস্থা যদি কেউ বাইরে থেকে জোরে ডাক দেয় তাহলে অবস্থা খারাপ আছে ঠিক কিনা বলেন কেউ টয়লেট ছাড়তেছে ওয়াশরুমে তখন যদি আপনি জোরে নক করেন এটা তার ক্ষতি হয় কারণ আগে তাকে ওইটা পাস করতে হবে স্মুথলি এটা একটা এটিকেট যে কেউ ওয়াশরুমে গেল আমাকেও যেতে হবে তো আমি যে বারবার ডিস্টার্ব না করে ওখানে একটু পায়ে করতে পারি একটু হালকা মৃদু শব্দে কাশে দিতে পারি আমি যে বাইরে আছি সামোয়ান ইজ ওয়েটিং আউটসাইড টা তাকে বুঝাতে পারি কিন্তু অনেকে যে কি করে ধাম ধাম করার যখন শুরু করে ওই বেচারার তো অবস্থা এটা যেন আমরা না করি এই শিক্ষাটা কিন্তু হাদিস থেকে পাই রাসুল বললেন দাউ দাউ রাখো রাখো আরে ও তো ইউরিন পাস করতেছে রাখো ওটাও সারুক আগে সারুক আমরা পরে ডিল করি তো সবাইকে তিনি থামালেন ও সারল এবার আসিস ইসলাম বললেন এবার তোমরা যে ও হারি আলা বাউলিহি সাজলান মিনমা যেহেতু মসজিদে নবীর ফ্লোর ছিল বালুর ফ্লোর শুকিয়ে যাবে বললেন যে ওর পেশাব করা জায়গার উপর এক বালতি পানি ঢেলে দাও সাহাবারা দিল আর এই বেদুইন লোককে রাসুল সাল্লাম কাছে টেনে নিলেন যে তাকে খুব ভালোবাসা দিয়ে বললেন কি অবস্থা তোমার থেকে আসতো সব খোঁজ খবর নিয়ে বললেন যে তুমি যে এখানে নামাজ করলা এরপরে আবার এই কাজটা সাল্লাহ তুমি কি জানো এখানে আল্লাহর জিকির করা হয় এটা আমাদের এবাদত গা এখানে আমরা রবের জিকির করি তার কাছে ফরিয়াদ করি সবাই মিলে এই কমিউনিটির সবাই এখানে আসে এই কমিউনিটির মদিনার কমিউনিটির সবাই মিলে নারী পুরুষ নির্বিশেষে আমরা এসে এখানে আল্লাহর কাছে ফরিয়াদ করি দোয়া করি এবাদত করি কোরআনতলা করি এটা আমাদের এবাদত গা একটা কঠিন পরিস্থিতিকে ভালোবাসা দিয়ে কোথায় নিয়ে যেতেন এটাকে পুরো হিস্ট্রি পাল্টে যেতে সিনারিও পাল্টে দিতেন সাহাবারা অবাক হলো তারাও শিখলো যে না এরকম করা যাবে না তখন তাকে এইভাবে ডিল করলেন আর সাহাবারা যারা রাগারাগী করেছিল সাহাবীদেরকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফা ইন্না মা বুইসতুকুম বুইসতুম মুয়াসসিরিন ওয়ালাম তুবা'সতুম মনে রাখো তোমরা সহজপন্থী হয়ে প্রেরিত হয়েছো তোমরা কঠিন পন্থী হয়ে জটিলপন্থী হয়ে প্রেরিত হও নাই তোমরা কোনো কাজে জটিলভাবে সমাধানের দিকে যেও না সহজ করে সলভ করবা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে দেখেন ভালোবাসা দিয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওই বেদুইনকে যেভাবে আদব শিক্ষা দিলেন তার হৃদয় জয় করলেন কঠোরতা দিয়ে পরাজিত তো তো 6 নাম্বার দাওম মেথডোলজি হচ্ছে দাওয়ার শুড বি ফুল অফ লাভ ফুল অফ লাভ ফুল অফ ওয়েল উইশেস আপনি শুভ কামনা ভালোবাসা এটা দিয়ে আপনি মানুষের হৃদয়ে যতটুক জায়গা পাবেন কঠোরতা দিয়ে পাবেন আরেকটা ছোট উদাহরণ দেই সুমা মা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ইয়ামামারாதிপতি ছিলেনாதிপতি ছিলেন অধিপতি আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিলেন গোপনে কি করতে হত্যা করতে কি করতে বলেন সবাই হত্যা করার জন্য এসেছিলেন কিন্তু দুর্ভাগ্যক্রমে হত্যা করতে এসে সে ধরা পড়ে গেছে সাহাবিদের হাতে হত্যা করতে পারে নি সোমাম উস্তাল তো সাহাবিরা তাকে ধরে মসজিদে নবীর পিলার সাথে বেঁধে রাখলো বেঁধে রাসুদানকে ডাকলো তারা বললো আল্লাহ দেখেন ইয়ামা থেকে আসছে সোমাম আহনে উস্তাল আপনাকে হত্যা করবার জন্য তাকে আমরা ধরে ফেলেছি আমরা বেঁধে রেখেছি তো রাসুজাম তার কাছে যেয়ে তার খোঁজখবর নিলেন প্রথম দিন এবং তার সামনে যথারীতি তাহির এবং রিসালার দাওয়াত দিলেন ফিরে আসলেন ফিরে এসে সাহাবাদেরকে বললেন তোমাদের ঘরে ভালো রুটি আছে কার কাছে রুটির কালেকশন আটা পিসে রুটি বানাতে পারবে একজন বললো আমি বললো যে এটা সুমা আমাকে দিয়ে আসবে তো দিয়ে আসবে আরেকজন বললো ভালো তাজা খেজুর আছে কার কাছে এক সাহাবি বললেন আমার কাছে রাসুল ইসলাম বললেন যাও এটা সুমা আমাকে দিয়ে আসবে দিয়ে আসতাম এরপর একদিন রাসুল ইসলাম যে আবার ইসলামের সৌন্দর্য হ্যাঁ মাহাসিন আহকামি সারিয়া ইসলামী সারিয়ার যে বিউটি বিউটি অফ ইসলাম এটা তুলে ধরলেন ইসলামের যৌক্তিকতা তুলে ধরলেন সে অবাক হতে লাগলো যে কিরে যুদ্ধবন্দীদের সাথে মোহাম্মদ এবং তার অনুসারীরা এরকম আচরণ করে সে তো যুদ্ধবন্দী এত সুন্দর আচরণ তাকে আবার ইসলামের সুশীতল বাণীগুলোর প্রতি আহ্বান করে রাসুল ইসলাম বাড়িতে এসে এবার নিজের যে উট আছে উটকে যে পালে সে রাখালকে বললো তুমি উঠ উটের দুধ দহন করে তাকে কিছু দুধ দিয়ে আসবে আসছিল রাসুল ইসলামকে কি করতে হত্যা করতে তো তাকে ওটের গরম দুধ দিয়ে আসা হলো সে প্যাট ভরে খেলো তৃতীয় দিন এবার ইসলাম যে ইসলামের যে ভবিষ্যৎ ইসলাম মানলে যে জান্নাতে থাকা যাবে এগুলো সব বললেন এবং তাকে আরো অনেক মেহমানদারি করলেন আপ্যায়ন করলেন তিন দিন যখন রাসুত ইসলাম ইসলামকে তার সামনে প্রেজেন্ট করলেন আপ্যায়ন করলেন ভালো আচরণ দেখেন সে অবাক হয়ে গেল আল্লাহ তালা তার হৃদয়টাকে নূর দিয়ে আলোকিত করে দিলেন তিন দিন পর ইসলাম সাহাবিদেরকে ডেকে বললেন যাও সোমামা ইবনে উসালের হাত পা গুলো যে রশি দিয়ে বেঁধে রেখেছ ছেড়ে দাও রশি খুলে দাও সাহাবার বলে বলেন কি আর আসলে সে তো খুনি সে সুযোগ পেলেই তো অ্যাসাসিনেট করত। তার রশি হাতের রশি খুলে দিত আপনাকে মেরে ফেলবে আল্লাহ রসুল ইসলাম বললেন না আমি যা জানি তোমরা সেটা জানো না যেটা বলেছি তাই করো মসজিদে নবীর পিলারের সাথে তাকে যে বেঁধে রেখেছো রশি খুলে দাও হাত পা খুলে দাও আল্লাহর হাবিব সাহা ইসলামের নির্দেশ মোতাবেক সাহাবার ওনার হাত খুলে দিলেন পা খুলে দিলেন সোমাম এবনে ওসাল কারো সাথে কথা না বলে তার বাড়ি তো ইয়ামামা সেখানেও ফিরে গেলেন না অন্য কোন শহরেও গেলেন না তিনি মদিনা থেকে অনন্তি দূরে একটা খেজুরের বাগান আছে ওখানে কুয়া আছে উনি যে ওই কুয়ার পানি দিয়ে গোসল করলেন গোসল করে পবিত্র হয়ে মসজিদে নবিতা রাস্তা কাছে ফিরে আসলেন আর এসে ঘোষণা দিলেন আসাদু আল্লাহ ইহা ও আসাদু আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ সুলহান আল্লাহ সুলহান তিনি বললেন যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো সাক্ষ্য দিচ্ছি অপছন্দের চেহারা পৃথিবীতে আর দ্বিতীয়টা আমার কাছে ছিল না কিন্তু আজকের পর থেকে আপনার চেয়ে প্রিয় চেহারা আপনার চেহারার চেয়ে প্রিয় কোন চেহারা আমার কাছে আর নাই ইসলামের চেয়ে অপছন্দনীয় ধর্ম আমার কাছে আর ছিল না কিন্তু আজ থেকে